Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে আমরা শিখব প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। এটা ক্লাস টেনের জন্য। পূর্বে ভিডিওতে দেখবে আমি কিছু দিয়েছিলাম, আজকে কিছু দিচ্ছি। তো প্রথমে কি আছে? ইহা। রশ্মি দিয়ে শুরু হলে এটা উত্তর হবে এই, আর দীর্ঘই দিয়ে শুরু হলে কি হবে? ইচ্ছা। ঠিক আছে, দুটো সাউন্ড কিন্তু ইহা। ইতি মানে শেষ, আর ইতি রশ্মি দিয়ে শুরু হলে হবে শেষ, আর দীর্ঘ দিয়ে শুরু হলে কী হবে? শস্যের ষড়রিপু। উপাদান, উপাদান হলো উপকরণ, আর উপাধান ধ আকার হলে হবে বালিশ। উদ্দেশ্য, উদ্দেশ্য মানে লক্ষ্য বা সন্ধান, আর উদ্দেশ্য মানে কি? অভিপ্রায়। ওকে, উদ্যত্ত মানে প্রস্তুত, কি প্রস্তুত, আর উদ্ধত্ত মানে দু দুর্বিনীত। ঠিক আছে, উদর মানে পেট, আর উদার মানে মহৎ। একটা উদর কি পেট, আর একটা উদার কি মহৎ। কুল মানে বংশ, আর কুল মানে তট। করসুকার মানে কি বংশ, আর দীর্ঘকার মানে কি তট। কুজন মানে মন্দলোক, করসুকার মানে মন্দলোক, আর ক দীর্ঘকার মানে কি পাখির ডাক, মানে দুইটা কিন্তু কুজন। কীর্তি মানে যশ, আর কৃত্তি মানে সুকাজ। আরেকটা কীর্তি কি? বাঘের চামড়া, আরেকটা কীর্তি কি? যশ। তো এখানে চারটা কীর্তি আছে, অবশ্যই ভালো করে শিখে রাখবে, আসতে পারে কিন্তু পরীক্ষার মধ্যে, খুবই ইম্পর্ট্যান্ট। কূট মানে দুর্গ বা পর্বত, কূট মানে বিষ বা জটিল। করসুকার মানে কি? করসুকার মানে দুর্গ, আর ক দীর্ঘ হলে কি হবে? হবে বিষ। তারপর আছে করবি, ক অন্তস্তর ব দীর্ঘার কি হবে? পুষ্প বিশেষ, আর কবরি মানে খোপা। কাদা মানে পাক, আর কাদা মানে ক্রন্দন। ক আকার দো আকার হবে কি? পাক মানে পাক, আর চন্দ্রবিন্দু থাকলে কি হবে? ক্রন্দন। কমল মানে পদ্ম, আর কোমল মানে কি? নরম। কমল মানে কি? পদ্ম, আর কোমল মানে কি? নরম। গিরিশ মানে কি? মহাদেব বা শিব, আর গরশিকার অন্তস্থ দীর্ঘার হলে কি হবে? হিমালয়। তারপর গোলক মানে বর্তুল, আর গোলক মানে বৈকুণ্ঠ। গাথা মানে শ্লোক, গাথা মানে গ্রন্থন, কি গ্রন্থন। গ্রন্থি মানে কি? গিট, আর একটা গ্রন্থি মানে কি? গ্রন্থ পাঠক। ঠিক আছে, চির মানে দীর্ঘকাল, চরশিকার অন্তস্থ মানে দীর্ঘকাল, আর চ দীর্ঘ অন্তস্থ মানে কি? ছিন্ন বস্ত্র।
চাপা মানে পিষ্ট করা, আর চ চন্দ্রবিন্দু আকার প আকার হলে কি হবে? ফুল বিশেষ। চুত্ত মানে স্খলিত, কি? স্খলিত। আর এটা কি? চুত্ত মানে কি? আম, ঠিক আছে? চুত্ত মানে কি? আম। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ আমি তোমার সামনে প্রায় সমোচ্চারিত শব্দার্থ দিলাম। তো এই ভিডিও কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।